জয়নগর গ্রামে আবারও প্রাকৃতিক লন্ড ভন্ড বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর দলুয়া গ্রামে কিছুদিন আগে কবরের শিরোনামে ছিল সংযোগে একাধিক বাড়ি ভস্মীভূত হয়েছিল এবার প্রাকৃতিক দুর্ঘটনায় আবারও সর্বশান্ত হল দুই পরিবার হাকিম লস্কর ও মজিদা লস্কর এর বাড়ি সোমবার সন্ধ্যায় ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয় এই দুই পরিবার অগ্নি পর যেটুকু সাহায্য পেয়েছিল সেটুকু নিয়ে আবার বেঁচে থাকার আশ্বাদ যুগিয়েছিল। আবারও প্রাকৃতিক ধসে এবারে সর্বশ্রান্ত হয়ে নিরূপায় অবস্থায় হয়ে কান্নায় ভেঙে পড়েছে দুই পরিবার সোমবার সন্ধ্যা থেকে তাদের আর কপালে কোনো খাওয়া জোটেনি ভেঙে পড়া ছাউনিগুলি আবার জোড়া লাগানোর কাজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে কিছুদিন আগে বড় ক্ষতির আশঙ্কা থেকে রেহাই পেয়েছেন আবার প্রাকৃতিক ক্ষতিতে সর্বশান্ত করেছে এই নিয়ে কি বলবেন দিন আগে ঘর সব পুড়ে গেল তারপরে ফেরেই ঝড় ঝড় বৃষ্টি হয়ে ফেরেই চলে গেল কিছু নিয়ে আর উড়ে সব পানি ফেলে দিলে আর কি করবো আর কিছু নিয়ে বসে আসবে খাওয়া দাওয়া নিয়ে আর কি ক্ষতি হয়েছে বাড়ি ঘর সব উড়ে গেছে সব ক্ষতি আর কি আর আপনি কি চাইছেন আর সাহায্য তো দিতে হবে কিছু না লিখুন চলবে কি করে এই ঝড়ে আপনার কোনো বাড়িতে কোনো ছেলেমেয়ে কোনো আঘাত হয়েছে না আঘাত হয়নি কারোর পোকাটা সব পেয়ে দিয়েছি আপনি কি সরকারের কাছে সাহায্য দিতে চান সাহায্য না দিলে তো করব কি আমি আমার আছে কিছু যে আমি করবো